ও বউ, আমার উনি প্রতিদিন কচুরমুখী দিয়ে গোশ রান্দার কথা কয়। একদিন রান্দিছি তা ঝোল পাতলা হয় না, ঘন ঘন আঠালো হয়ে যায়। নতুন রাঁধুনি, তুমি কি একটু দেখাই দিবা? তা দেখাবো না কেন, আমার ভাইটা খাতি চাইছে। গোশ মুখী সব মোমের মতন গলে যাবে না। ঘরে সবকিছু ছিল বলে ঝটপট করে রাঁধতে ফেললাম। দামড়া দামড়া কচুর মুখিগুলো আস্তে আস্তেই রাখিছি, ছিলে তারপরে ফ্রেশ পানি দিয়ে দুইবার ধুয়ে নিছি। তারপরে কিন্তু আবার পানি ঝরাতে রেখে দিতে হবে না। নিয়ে নিছি কেজিখানি গরু গোশ আর কেজিখানি কচুর মুখী। এইটাই কম পড়ে গেছে, হেব্বি যেন একটা ঘিরান আসে, তাই একটা মশলা বানাই নেই। হাফ চা চামচ নিছি আস্ত জিরে আর দুটো দারচিনি আর একটুখানি জয়ত্রী, চারটে পাঁচটা এলাচ, একটুখানি তেল ছাড়া টাইলে নিয়ে একদম নিপিস করে গুঁড়ো করে রেখে দেবো সাইড করে, পরে কাজে লাগবে না। এরপর কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম ঘপ ঘপ করে সয়াবিন তেল। প্রথমে আগে তেলের মধ্যে ফোড়ন দিয়ে নেব। ফেলাই দিচ্ছি হাফ চা চামচের মতন গোলমরিচ আর দুটো তিনটে তেজপাতা, সাইডে ফেলাই দিলাম আবার লবঙ্গ। তারপর দিচ্ছি এক মুঠখানিক পেঁয়াজ কুচি। কিছুক্ষণ নেড়ে চেড়ে একেবারে ভাজা ভাজা লাল লাল করে নেব, যেন একটা বেরেস্তার ফ্লেভার পাই। এরপর ভাজা পেঁয়াজের মধ্যে ঢেলে দিলাম গোশটুক, সাথে সাথে ফেলাই দিলাম খানিকটা নুন। নুন পেঁয়াজের মধ্যে গোশটা আগে ভাইজে নেই। যেই নাড়তি চাড়তি গোশের কালারটা সব পাল্টাই গেছে, তখন আবার দিয়ে দিছি এক টেবিল চামচ ভর্তি করে উঁচু উঁচু আদা বাটা আর রসুন বাটা, এক চা চামচ দিলাম আবার ধনের গুঁড়ো আর হাফ চা চামচ উঁচু করে দিলাম আবার হলদির গুঁড়ো। দিচ্ছি দেড় টেবিল চামচের মতন শুকনো ঝালের গুঁড়ো। এই ঝাল তোমরা যেরকম খাও আর কি। নাড়ে চাড়ে মশলাটা গোশের সাথে কিছুক্ষণ মিশাই দিই। এরপর মিডিয়াম আছে ঢেকে রেখে কিছুক্ষণ রাঁধলাম, দেখি পানি টানি বেরোয় কি, তা খুব একটা বেরোয়নি। গরুর গোশ যত কষাবা তত মজা। ঢাইলে দিছি আধ কাপের মতন টক দই, ফ্রিজে ছিল তাই একটু পানি গলে গেছে। এই টক দইয়ের পানিতেই গরুর গোশটা হাফ সিদ্ধ হয়ে যাবে না। মিডিয়াম আছে ঢেকে ঢেকে রান্না করবো। এই টক দইয়ের ঝোলের পানিটা একদম শুকায় তেল উঠা উঠা ভাব করে নেব। গোশ কিন্তু হাফ সিদ্ধ হয়ে গেছে, তখনই ঢেলে দিলাম কচুরমুখী। নাড়ে চাড়ে গোশের সাথে আরো একটু কষাই নেব, ভাজা ভাজা করে নেব। দিয়ে দিছি চারটে পাঁচটা রসুন। এরপর ওই যে ফার্স্টে গুঁড়ো করে রাখিলাম না, সেই মশলাটুকুও ঢেলে দিলাম। ঘপ ঘপ করে ঢেলে দেবো বালতিখানিক গরম পানি। ঝোল তোমরা যে যেরকম খাতে চাও আর কি। খানিকটা নুন দিছি, আর কোনো কাজ নেই। মিডিয়াম আছে রেখে দিলাম সিদ্ধ হওয়া পর্যন্ত। দেখো দিনি, এই পর্যায়ে তোমরা প্রেসার কুকারে ঢাইলেও দুটো বাসি দিয়ে নিতে পারো। সিদ্ধ হয়ে গেলে কিন্তু বেশি নাড়া যাবে না, একদম তেল ওঠা ওঠা ভাব হয়ে গেলে হয়ে যাবে না কচুর মুখী দিয়ে গরু গোশ। একটা কচুর মুখী গলে ঘেটা ঘেটা হয়নি, ঝোলটাও কি সুন্দর পাতলা রয়েছে। নিয়ে নিলাম চামচ ভইরে কচুর মুখী গোশ। আজকে খেলা হবে। কচুর মুখী একটা হাতে তুলে নিয়ে টিপ মারিছি কি মারিনি, গলে গেছে একেবারে মোমের মতন। ভাতের মধ্যে ভরাই প্রথমে গালে দিলাম, স্বাদটা একটু বোঝার চেষ্টা করতেছি। ও ভিআইপি একটা ঘিরান যে লাগলো নাকে। দেখো না দেখো না, গোশটাও গলে গেছে। গোশের পাশে কচুর মুখী রেখে ঝোল ভাত তুলে দিলাম গালে। এ পাশে দাঁড়ায় কোনো কথা কোস নে, কারোর কথা এখন শুনতেই মনে চাচ্ছে না। তৃপ্তি ভরে খাতি দে সাইডে। রসুনের মুখটা ধরে একটু টিপ মারিলাম, খালি ভজ ভজ করে বেরোয় যাচ্ছে। তারপরে ওই রসুন ভাতের সাথে আবার একটুখানি গোশ ছিঁড়ে গালে দিছি। ওফ বাবারে, দুপুর বেলায় তরকারি শেষ, রাত্রিরের জন্য খালি একটু ঝোল পড়ে রইছে। তা কচুর মুখির তো সিজন চলতিছে, পরে না খায় আফসোস করো না। আর আমার ভাইটারও একটু মজা করে রাঁধতে দিও। চলে যাচ্ছি, ধন্যবাদ।